আমি মিটিংয়ে ছিলাম, কানাডা থেকে ক্লায়েন্টরা জয়েন করছিল, সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করেই দেখি একে একে সবাই জ্ঞান হারাচ্ছিল। আমি ভাবতে পারছিলাম না কি থেকে কি হলো। এরপর ব্যাপারটা আমার মাথায় এলো, কফিতে হয়তো কিছু মিশানো ছিল। ভাগ্যিস আমি কফিটা খেলাম না, না হয় আজকে কোম্পানি আর আমি কিছুই বেঁচে থাকতো না। এরপর লোডশেডিং হয় অ্যান্ড আমার উপর হামলা হতে থাকে। ইমার্জেন্সি সিকিউরিটি বেল অনেকটা বুদ্ধি খাটিয়ে পুশ করলাম, দেন সিকিউরিটি গার্ড আসতেই রক্ষা পেলাম। তাও পিটিএসি 4-5টাকে। তদন্ত শেষে সব কেস জানা যাবে। আপাতত রাস্কালগুলো জেলে আছে। সাদিব ভাইয়ার কথা শুনে মনে মনে বলতে লাগলাম, এই লোকটা অনেক সাহসী মাশাল্লাহ, না হলে আধারেও মারপিট করতে পারেন। আর আমি পুরাই বেকুব একটা মেয়ে। আচ্ছা বাবা, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, তুই বেশি আঘাত পাসনি, আয় খেয়ে নে। আর শেফা, যা দাদিকে খাবার দিয়ে আয় তো, এরপর তুইও খেয়ে নে। মা আমি খাবো না, ঘুম পাচ্ছে খুব। ঘুমাতে গেলাম। ফার্স্ট এড বক্সটা নিয়ে বের হচ্ছিলাম রুম থেকে। এমন সময় সাদিব ভাইয়ার গর্জন, এই অশুভ, ভাত খাবি না মানে কি? নিচের দিকে তাকিয়ে দেখ, কেউ বলবে তুই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়স, ছোট খুকির মতো দেখতে লাগে তোকে। শুধু ফর্সা আর রূপ থাকলে হয় না, গায়ে মাংসও থাকতে হবে। তুই একটা শুটকি মন্ত্রী। কি শুটকি মন্ত্রী? এত অপমান! আহ, একটু আগে তো কত ঢং করছিল, আহারে কত আদর। যাক, দাদিকে ভাত দিয়ে দাদির সাথেই বসে পড়লাম, ওনার সাথে আর খেলাম না। সাদিব ভাইয়া যাওয়ার সময় একটু উকি মেরে দেখলাম ভাইয়া টি শার্ট আর একটা ড্রাইজার পরে আছেন, বা ঠিকই ফিটিং হয়েছে। দুজনে যেই খাম্বা আর মাসেলম্যান। যাক, অনেক ভালো প্রিপারেশন না নিয়েও অনেক ভালো এক্সাম দিলাম। ক্রেডিটটা সাদিব ভাইয়াকেই দিলাম, কারণ উনি যা যা করিয়েছেন সবই কমন আসলো। মানুষটার একটু মাথা লুজ, হঠাৎ রেগে ভুম হয়ে যান, তবে স্যার হিসাবে উনি অনেক জোস। না হয় আজকে আমি ফেলটুসের উপাধিতে নাম ছাপাতাম। আমি আর ঝুমু হাঁটছিলাম, হঠাৎ দেখলাম মাহি আমাদের দিকে দৌড়ে দৌড়ে আসছিল। আমি আর ঝুমু একে অপরের দিকে তাকাচ্ছিলাম আর ভুরু কুঁচকে ইশারা করছিলাম, কি ব্যাপার? শেফালি, অনেক দিন ধরে বলতে চাচ্ছিলাম আমি তোকে লাইক করি, অবশ্য লাইক না, I love you, please be mind, তোকে রানী করে রাখবো। আমি মাহির কথা শুনে কাঁদ, কি বলে এই ছেলে, একেবারে হাঁটু ভেঙে গোলাপ দিয়ে প্রপোজ করলো। হায় আল্লাহ, সাদিব ভাইয়া এসে দেখলে মাহিয়া আর আস্ত থাকবে না। প্লিজ মাহি উঠো, ভালো দেখাচ্ছে না এসব, মানুষ দেখলে কি ভাববে, উঠে যাও প্লিজ। বলেই চলে যাচ্ছিলাম, কিন্তু মাহি আমার হাত ধরে আমাকে রিকোয়েস্ট করতে লাগলো হ্যাঁ বলার জন্য। আমি কিছু বলার আগেই সাদিব ভাইয়া এসে প্রথমে আমার হাত ছাড়িয়ে নিলেন মাহির হাত থেকে, দেন গোলাপ ফুলগুলো মাহির হাত থেকে ফেলে পা দিয়ে একদম পিষে নিলেন। এরপর মাহির গাল ধরে চিল্লিয়ে বলতে লাগলো, ভুল মানুষকে পছন্দ করেছো তুমি, শেফালির বন্ধু বলে কিছু করলাম না, না হলে একদম পিষে ফেলতাম তোকেও এই ফুলের মতো। আর কোনোদিন যদি তোকে ওর আশেপাশে দেখি একটাও মায়ের মাটিতে পড়বে না।
ওনার কথা শুনে আমি শুকনো ঢেকুর নিলাম। একটা নাজিনি আমাকে কি করবেন এখন? আমার হাত ধরে স্পিডে হেঁটে গাড়ির দিকে নিয়ে যাচ্ছেন সাদিব ভাইয়া। ওনার হাঁটার স্পিডে আমি রীতিমতো দৌড়াচ্ছি। গাড়িতে বসে আমার গাল চেপে ধরে বলতে লাগলেন, ছেলেটা প্রপোজ করছে আর তুই তামাশা দেখছিলি? এত বেকুব কেন তুই? পাশ কাটিয়ে চলে আসতে পারতি না? না হয় দুই একটা কথা শুনিয়ে দিতি। আমি গাদে কিছু না বলে কান্না করতে লাগলাম। আসলে অনেক ভয়ে পেয়ে গেছিলাম মাহি প্রপোজ করাতে। আর এরপর সাদিব ভাইয়ার বাক্যগুলো আর নিতে পারছিলাম না। উনি আমার গাল থেকে হাত নামিয়ে ড্রাইভ করতে লাগলেন আর বলতে লাগলেন, এত চোখে পানি কোত্থেকে আসে তোর? কিছুই বললাম না, আর চুপ মেরে বাইরে তাকিয়ে থাকলাম আর ভাবছি, এই মানুষটাই কি আমাকে সেদিন জড়িয়ে ধরে কান্না করছিল, তাও আমাদেরকে না দেখতে পেয়ে? আর এখন সেই মানুষটা আমাকে কষ্ট দিচ্ছে। হঠাৎ দেখলাম বাসা রাস্তা দিয়ে না গিয়ে অন্যদিকে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা তো নতুন রোড হইছে, কিন্তু এদিকে কই নিয়ে যাচ্ছেন? আচ্ছা ওয়েট, উনি কি আমাকে কিডন্যাপ করে দেন মেরে ফেলবেন, তাও ওই মাহির বাচ্চার জন্য? এখন আমার কি হবে? আল্লাহ প্লিজ এই যাত্রায় আমাকে বাঁচিয়ে দিন। আমি আর কখনই ওই মাহির বাচ্চার সামনে যাব না। ঘরে একা একা বোরিং টাইম পাস করছি। এক্সাম শেষে এক সপ্তাহ ছুটি পেয়েও বাসায় বসে শোক পালন করতে হচ্ছে। মাকে কতবার বললাম একটু ঘুরতে যাব, কিন্তু মা তো নিয়ে যেতে পারবেন না, কারণ দাদি অসুস্থ। দাদিকে একা রেখে যাওয়া ভালো দেখাবে না। সাদিব ভাইয়া স্পেনে গেছেন আমার এক্সাম শেষের পরের দিনই। কি সুন্দর সব টাইমিং মিলে গেল, একেবারে বরাবর আমার এক্সাম শেষেই। এর পিছে কোনো রহস্য গন্ধ পাচ্ছি। রুমে বসে আছি আর মোবাইলে মেসেঞ্জার ফেসবুক ডাউনলোড করলাম। এক্সামের জন্য সব আনইনস্টল করে দিছিলাম। ওয়াও, এতগুলো মেসেজ! সবাই দেখছি আমাকে অনেক মিস করছে। সবার সাথে মোটামুটি কথা বলে নিলাম। হঠাৎ মাথায় খেয়াল আসলো সাদিব ভাইয়ার প্রোফাইলে একটু গিয়ে ঘুরে আসি। ওনার আইডিতে ঘুরে তেমন কোনো মেয়ের আইডি পেলাম না। যে কয়জন মেয়ে আছে ওরা সবাই ওনার না হয় আমার কাজিন, আর দুজন হয়তো ফ্রেন্ড। তবে সাদিব ভাইয়ার যে মাঝে মাঝে কি হয় আল্লাহ জানে। ওনার মাথায় মনে হয় অনেক সময় ভূত নাচ দেয়, না হয় উনি কেন আমার সাথে মাঝে মধ্যে এত ভালো বিহেভ করেন। তবে উনি যখন আমাকে বকা দেন তখন আমার বেশ কষ্ট লাগে। মা ভাই বকলেও আমার তত কষ্ট লাগে না। আর যখন উনি আমার সাথে ভালো বিহেভ করেন তখন তো অনেক বেশি খুশি লাগে। পেটে হাজারো প্রজাপতি ওড়েন, কিন্তু সাদিব ভাইয়ার মুড সুইং কখন যে হয় কেউ বুঝতে পারে না। তবে লাস্ট এক্সামের দিন শেষ মুহূর্তের ঘটনাটা আমার খুবই ভালো লেগেছিল। ইনফ্যাক্ট ওই দিনটা আমার মনের স্মৃতিতে একদম ম্যাগনেটের মতো চিপকে গেছে। সাদিব ভাইয়াও যে একজন রসিক মনের মানুষ আমি সেদিনই জানলাম। মাহির কারণে আমাকে সাদিব ভাইয়া কি বকাটা না দিল সেদিন। কিন্তু অন্য রাস্তাটা দিয়ে যখন নিয়ে যাচ্ছিলেন তখন মনে হচ্ছিল উনি আমাকে আজকেই শেষ করে দিবেন। অনেক ভয়ে কাঁপা কাঁপা গলায় সাদিব ভাইয়াকে বললাম, ভাইয়া কোথায় যাচ্ছি আমরা? বাসার রাস্তা তো এটা না। ভাইয়া আমাকে মারবেন না প্লিজ, আর কখনো এমন গাদির মতো বসে থাকবো না, একদম কঠোর জবাব দিব সবাইকে, প্রমিস। ওনার কোনো হেলদুল হলো না, কিন্তু খুব রাগী গলায় বললেন, আমাকে বলিস কেন এসব? মারবো নাকে আদর করব তোকে সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমাকে প্রমিস বলেও কি লাভ? তুই কোন গোয়ালের গরু আমি জানি, সো এসব ফেক প্রমিস আমাকে দেখাতে আসবি না। একটা তেলাপোকা দেখলে সে কান্না করতে থাকে আর সে নাকি কঠোর জবাব দেবে। আর কোনো ছেলে যদি তোর দিকে চোখ তুলে তাকায় না, ওই দিনই তার এই দুনিয়ার লাস্ট দিন হবে। কথাগুলো বলে উনি এক হাতে ড্রাইভিং করছিলেন, আরেক হাতে ওনার চুলগুলো ঠিক করছিলেন। একটু ওনার দিকে তাকিয়ে বাইরের দিকে ফিরে বাইরের পরিবেশ দেখছিলাম। ওয়াও, এত সুন্দর এই রাস্তাটা কবে হইল? আশাই তো হলো না কখনো এই রাস্তায়। মুহূর্তটা এনজয় করছিলাম, কিন্তু সাদিব ভাইয়ার কথা শুনে আমার চোখ রসগোল্লা হয়ে গেল। শেফা, হিজাবটা খুলে ফেলতো, মাথায় বাতাস লাগা, না হলে ওই দিনের মতো আবারও সেন্সলেস হয়ে যাবি। সে সকাল থেকে তো এটা বেঁধে আছিস। ওয়াও, কি সুন্দর করে বললেন কথাগুলো, যেন ওনার চেয়ে ভদ্র আর কেউ নেই। না, আমার কোনো অসুবিধা হচ্ছে না হিজাবে। আবার মুখে মুখে কথা। গাড়ি থেকে নামিয়ে একদম এই ফাঁকা রাস্তায় রেখে যাব, তখন বাসায় যেতে পারবি না আর। যা বলছি এখনই কর, না হলে তোর খবর আছে। খুল তাড়াতাড়ি হিজাব, আর গ্লাসটা নামিয়ে দে, গায়ে প্রাকৃতিক হাওয়া লাগা। ওনার কথায় অনেক ভয় লাগলো, না জানি এই লোকটা আবার কি করেন। তাড়াতাড়ি হিজাব খুলে হিজাবের ওড়নাটা গলার সাথে ঝুলিয়ে রাখলাম। আর সত্যি অনেক ভালো লাগছে এই ঠান্ডা বাতাস আর লং ড্রাইভ। শেফালি তো নিজের অবস্থাই আছে, কিন্তু ওর পাশে বসা মানুষটার দিকে একবারও তাকিয়ে দেখলে হয়তো দেখতে পেত সাদিফ শেফালির লম্বার চুলের ঘ্রাণে মুগ্ধ। ড্রাইভিংয়ের পাশাপাশি সাদিফ বাঁকা চোখে শেফালির দিকে তাকাচ্ছে আর তার ফুলটার সাথে এই মুহূর্তটা ফিল করতে ভুলল না। একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামালো আর সাদিফ দিয়ে আমাকে বলল, হিজাবটা পরে নে তাড়াতাড়ি, এরপর আমরা এখানেই লাঞ্চ করে নেব। আমি চুলগুলো ঠিক করতে করতে বললাম, ভাইয়া আমি আয়না দেখা ছাড়া হিজাব পরতে পারি না। উনি আমার কথা শুনে আমার এলোমেলো চুলগুলো ওনার ডান হাত দিয়ে ঠিক করে দিতে দিতে বললেন, উফ শেফা, আমাকে এত জ্বালাস কেন তুই? কোথায় ভাবলাম এই নিউ রেস্টুরেন্টে তোকে নিয়ে আমি ফার্স্ট লাঞ্চ করব, আর তুই কি না তো আপনি করে নেন না লাঞ্চ। আমি এখানে বসে আছি, আর হিজাব ছাড়া আমার ভালো লাগে না বাইরে যেতে, আর আমার এমনিও খিদা লাগেনি। চুপ, একদম চুপ, তোর আর এই জীবনে খিদা লাগবেও না। চুল সেটিং করে হিজাবটা ঠিক করে ওড়নার মতো পেঁচিয়ে নে, আমি আসছি। এটা বলেই উনি রেস্টুরেন্টের ভিতরে চলে গেলেন। কি আর করার, আমি ওনার কথা মতো সব করলাম। ওনার একটা মোবাইল রাখা ছিল সামনের বক্সে। যাক, একটু আয়না দেখে নি। লক খোলা ছাড়াও ক্যামেরা অন করে দেখে নিলাম, না সবকিছু ঠিকই আছে, কিন্তু চোখটা ফুলে আছে, নাকটা লাল হয়ে আছে তখন কান্নার জন্য।